ট্রাই করতেছি। এখন আমরা উঠতেছি গজনি ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে প্রায় 7তলা। আর এখান থেকে ভারত বাংলাদেশের যে পাহাড় বা বর্ডার আছে, তাদের ভারতের যে বিএসএফ ক্যাম্প আছে, সেই ক্যাম্পের একটা ভিউ পাওয়া যায়। যদি দেখা যায় আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলা ঝিনাইগাতী থানার গজনি অবকাশ। আর যদি আমি একটু জুম করে দেখাই, ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এখন একটু বিকাল হয়েছে তো তার জন্য দেখা যাচ্ছে না। ওইখানে আসলে বিএসএফ একটা ক্যাম্প আছে, একটা টাওয়ার আছে। এখন গাছগুলো বড় হয়েছে বিধায় দেখা যাচ্ছে না। আমি যদি আরেকটু জুম করি, একটা খুঁটির মতো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে একটা টাওয়ার, আর ওইখানে একটা বিএসএফ এর ক্যাম্প আছে। আর এই পাহাড়গুলা পরেই হচ্ছে ভারতের পাহাড় অ্যান্ড বর্ডার।